Lok Sabha নির্বাচন ধীরে ধীরে এগিয়ে আসছে, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি বলা যেতে পারে। উনিশে এপ্রিল প্রথম দফার নির্বাচন, আর প্রথম দফার নির্বাচন এ রাজ্যে হবে উত্তরবঙ্গের তিনটি লোকসভা কেন্দ্রে, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। কোচবিহার লোকসভা আসনে কি হতে চলেছে তা নিয়ে ইতিমধ্যেই আমি আলোচনা করেছি, কি হতে চলেছে রেজাল্ট ইনফ্যাক্ট, এবং সেই রেজাল্ট একেবারে ভবিষ্যৎবাণী নয়, সংখ্যাতত্ত্বের বিচারে কে এগিয়ে রয়েছে কে পিছিয়ে রয়েছে সেটাই দেখানোর চেষ্টা করেছি। আর এবার আমি আজকে আলোচনা করব জলপাইগুড়ি যে লোকসভা আসনটি রয়েছে, জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ি লোকসভা আসন, সেই লোকসভা আসন নিয়ে আমার আজকের এই ভিডিও। সেই লোকসভা আসনের ঠিক চিত্রটা কি, যারা এই লোকসভা কেন্দ্রের মাটির সঙ্গে সম্পর্কিত সম্পর্ক রাখেন তারা এই কেন্দ্রকে কিভাবে দেখছেন, এই বিষয়গুলো নিয়েই আমি মূলত আজকে আলোচনা করব এবং গত কয়েকটি নির্বাচনে কি ছিল ফলাফল সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো জলপাইগুড়ি স্বাধীনতার পরে দীর্ঘ সময় ধরে এই কেন্দ্র কংগ্রেসের দখলে ছিল সাতাত্তর সাল পর্যন্ত, তারপরে বামেদের দখলে ছিল, বামেদের অর্থাৎ এক্ষেত্রে সিপিআইএম এর দখলে ছিল, তারপরে তৃণমূল কংগ্রেস এবং পরবর্তীতে বিজেপি। যদি দেখা যায় তাহলে দেখা যাবে দু হাজার নয় সালে লাস্ট যদি কয়েকটা লোকসভা নির্বাচনের চিত্র যদি একটু খেয়াল করা যায় তাহলে দু হাজার নয় সালের যে লোকসভা নির্বাচন সেখানেও বামেরা পঁয়তাল্লিশ শতাংশের বেশি ভোট পেয়েছিল, কংগ্রেস পেয়েছিল ছত্রিশ শতাংশের কিছু বেশি, আর বিজেপি পেয়েছিল মাত্র নয় দশমিক সাত পাঁচ শতাংশ। দু হাজার চোদ্দোতে সিপিআইএম হয়ে গেল বত্রিশ শতাংশের কিছু বেশি, tmc হয়ে গেল আটত্রিশ শতাংশ, তৃণমূল কংগ্রেস, বিজেপি হলো সতেরো শতাংশ। কংগ্রেসের ভোট এক্ষেত্রেও অর্থাৎ দু হাজার চোদ্দোতে বাম কংগ্রেসের তো জোট হয়নি, তো সেখানে কংগ্রেসের ভোট পেল ছয় শতাংশ। দেখুন কংগ্রেসের ভোট কোথা থেকে কোথায় নেমে গেল, উল্টো দিকে বিজেপির ভোট শতাংশ বাড়ল। দু হাজার উনিশ সালে এই গত লোকসভা নির্বাচনে সিপিআইএম এর ভোট একেবারে তলানিতে এসে ঠেকল পাঁচ শতাংশ, কংগ্রেসের ভোট এক দশমিক নয় শূন্য শতাংশ। ফলত এই ভোটগুলো কোথায় চলে গেল? কিছুটা বিজেপির দিকে আর কিছুটা তৃণমূল কংগ্রেসের দিকে। বিজেপি পেল পঞ্চাশ শতাংশের বেশি ভোট, তৃণমূল কংগ্রেসের ভোট খুব বেশি বাড়েনি, আটত্রিশ দশমিক তিন নয় শতাংশ, কিন্তু ম্যাক্সিমাম ভোট বাড়ল বিজেপির।
জলপাইগুড়ি এই লোকসভা আসনের যা চিত্র, তাতে এবারের যিনি প্রার্থী তিনি অন্তত গতবারের লোকসভা নির্বাচনের নিরিখে এগিয়ে রয়েছেন, জয়ন্ত রায়। এবার তিনি প্রার্থী। তৃণমূল কংগ্রেস এবার নির্মল চন্দ্র রায়কে প্রার্থী করেছেন। তৃণমূল কংগ্রেসের বিধায়কও তিনি। ধূপগুড়ি যে উপনির্বাচন হয়েছিল সেখানে তিনি জয়লাভ করেছেন। বামেরাও প্রার্থী দিয়েছে। এবার বাম কংগ্রেসের জোট হয়েছে এই কেন্দ্রে, মানে আসন সমঝোতা হয়েছে। কোচবিহারে যেখানে ফরওয়ার্ড ব্লক কংগ্রেস দুটো দলই প্রার্থী দিয়ে দিয়েছে, জলপাইগুড়িতে তেমনটা হয়নি। জলপাইগুড়িতে সিপিআইএম প্রার্থী দিয়েছে, দেবরাজ বর্মন এখানকার সিপিআইএম প্রার্থী। জলপাইগুড়ির যে লোকসভা আসন, গত কয়েকটা লোকসভা আসনের নিরিখে এবং বিশেষ করে গত দু হাজার উনিশের লোকসভা আসনের লোকসভার যে ফলাফল, সেই ফলাফলের নিরিখে দেখলে দেখা যাবে যে কিছুটা বোধহয় অ্যাডভান্টেজ জয়ন্ত রায়। কিন্তু বিধানসভা ভোট বা পঞ্চায়েত নির্বাচন সেই নিরিখে দেখলে আবার দেখা যাবে যে ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজের জায়গায় রয়েছে। কেন বলছি? এক তো বিধানসভা নির্বাচন এবং সদ্য হওয়া ধূপগুড়ি যে উপনির্বাচন, সেখানে nirmalchandra roy জয়লাভ করেন এবং সেই নির্মলচন্দ্র রায়কেই কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে। ফলত এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী, সেই অনেকেই মনে করছেন যে সেই প্রার্থী কিন্তু নির্বাচন যথেষ্ট ভালো হয়েছে। আর পঞ্চায়েত নির্বাচনের ফলাফল যদি দেখা যায় তাহলে জেলা পরিষদের যে চব্বিশটা আসন, সেই চব্বিশটা আসনই তৃণমূল কংগ্রেসের দখলে গিয়েছিল। পঞ্চায়েত সমিতির নটা, নটাই তৃণমূল কংগ্রেস পেয়েছিল এবং গ্রাম পঞ্চায়েতের আশিটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে তৃণমূল ম্যাক্সিমাম ছেষট্টিটা, বিজেপি আটটা, আর ত্রিশঙ্কু বা হাং ছিল ছটি। পরবর্তীতে তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নযোগ্য বা তারা তৃণমূল কংগ্রেস যেমনটা বলে উন্নয়নে সামিল হয়েছে। ফলত এই বিধানসভা নির্বাচন এবং যে পঞ্চায়েত নির্বাচন, সেই নিরিখে দেখলে কিন্তু মনে হবে যেখানে তৃণমূল কংগ্রেস অনেকটাই এগিয়ে রয়েছে। আরেকটা বিষয় বলবো, এই যে প্রচারের ঝড় উঠছে এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ উত্তরবঙ্গ পাখির চোখ দুটো রাজনৈতিক দলের, একদিকে বিজেপি চাইছে তাদের যে আসন, সেই আসন যেন না হারায়, তৃণমূল কংগ্রেস এখানে থাবা বসাতে চাইছে। পঞ্চায়েত নির্বাচনে কিছুটা রিকভার করা গিয়েছে, ব্যাপক সাড়া পেয়েছে বলে তৃণমূল কংগ্রেস মনে করছে, যদিও বিরোধী রাজনৈতিক দলগুলি মনে করছে যে পঞ্চায়েত নির্বাচন একেবারে ভোট লুট করেছে তৃণমূল কংগ্রেস। তবে তার উল্টো দিকে যুক্তি রয়েছে, সেখানেও তো কেন্দ্রীয় বাহিনী ছিল, তাহলে লুট হলো কি করে? এই যুক্তি তৃণমূল কংগ্রেসের, অর্থাৎ শাসক দলের। শাসক দলের যিনি প্রার্থী nirmalchandra roy, তিনি বলছেন যে সদ্যই জলপাইগুড়িতে যে ঝড় হলো, ঝড় বৃষ্টি হলো, তাতে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, বহু মানুষের প্রাণ চলে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘটনার সঙ্গে সঙ্গেই রাতেই পৌঁছে গিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছেন উত্তরবঙ্গে।
এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দাঁড়িয়ে থেকে তদারকি করেছেন। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, যদি আবাস যোজনার ঘর পেত এই মানুষগুলো, তাহলে এত সংখ্যক মানুষ আহত হতো না, এত প্রাণ চলে যেত না। জলপাইগুড়ির যিনি প্রার্থী তিনিও সেই একই দাবি করছেন। তারও বক্তব্য, একশো দিনে কাজের টাকা দিচ্ছে না কেন্দ্র, আবাস যোজনার ঘর দিচ্ছে না। এই যে মানুষগুলো অসহায় অবস্থার মধ্যে পড়লো, রাজ্য সরকার তাদেরকে তাদের পাশে দাঁড়াতে চাইছে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে কোনো উচ্চবাচ্য নেই। যদি অমিত শাহ তিনি ফোন করে বলেছেন কেন্দ্র পাশে আছে, কিন্তু নরেন্দ্র মোদী তিনি যখন প্রচারে আসলেন একবারও এই সম্পর্কে কোনো কথাই বললেন না। তো এই সমস্ত দেখে জলপাইগুড়ির যিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী বলছেন, তিনি বলছেন সেদিক থেকে তারাই অ্যাডভান্টেজ। আবার যিনি বিজেপি প্রার্থী রয়েছেন জয়ন্ত রায়, তিনি এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছেন। তার বক্তব্য যে এই জলপাইগুড়ি আসনে কোনোভাবেই তিনি হাতছাড়া হতে দেবেন না এবং হাতছাড়া হবেও না, বিজেপির ওপরেই সেখানকার মানুষ আস্থা রাখবেন। আবার বামেদের যেটা অভিযোগ, বাম প্রার্থী তার যেটা অভিযোগ, তার অভিযোগ যে জলপাইগুড়ির মানুষ তৃণমূল বিজেপি দুটো রাজনৈতিক দলকেই লাস্ট দশ বছর দেখে নিয়েছে, তাদের দ্বারা কোনো উন্নয়ন সম্ভব হয়নি। আর ধর্মীয় মেরুকরণ কিংবা এই যে দুর্নীতি, এইসবের বিরুদ্ধে মানুষ এবার ভোট দেবে এবং বামেদের চান্স অনেক বেশি, এক্ষেত্রে তার বক্তব্য। কিন্তু যদি দেখা যায় ভোট পার্সেন্টেজ যেটা আপনাদের বললাম, তাতে কিন্তু ধারাবাহিকভাবে বামেদের ভোট ক্ষয় হয়েছে। আমি লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচনগুলোর কথা বলছি। পঞ্চায়েত নির্বাচনে কোথাও কোথাও বামেরা ভালো ভালো ফল করেছে, মানে এই অর্থে যে তাদের ভোট শেয়ার কিছুটা বেড়েছে। কিন্তু বামেদের এই যখন বক্তব্য, তখন বাম অনেক নেতারাই বোধহয় তারাও এক্সপেক্ট করেন না যে তারা এই আসনে জয়লাভ পাবেন, জয় পাবেন। কিন্তু মূলত এক্ষেত্রে লড়াই তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। অনেকেই মনে করছেন যে এই যে ঝড়ঝাপটা গেল, তাতে যে সেখানকার মানুষের একটা অসহায় পরিস্থিতি তৈরি হলো, তাতে যে পাশে দাঁড়ালেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল অনেকটা এগিয়ে গেলেন। অপরদিকে বিজেপির যেটা দাবি যে তারা একাধিক কাজকর্ম করেছেন এবং মানুষ এই দুর্নীতির বিরুদ্ধে তারা মোদিজিকে দেখেই ভোট দেবেন এবং কেন্দ্রে বা এবার বিজেপি এনডিএ জোট তারা চারশো আসন পার করে দেবে এবং জয়ন্ত রায়ের উপরেই আস্থা রাখবেন সেখানকার মানুষ। চিকিৎসক ডক্টর জয়ন্ত রায় তিনি বিজেপির প্রার্থী, তিনি গতবারও জয়লাভ করেছিলেন পঞ্চাশ শতাংশ বেশি ভোট পেয়ে, তার উপরেই সেখানকার মানুষ আস্থা রাখবেন। কিন্তু ভোট পার্সেন্টেজ যা বলছে গত কয়েকটা নির্বাচনে, তাতে কিন্তু জয়ন্ত রায়ের জন্য খুব একটা ভালো বিজ্ঞাপন নয়। জয়ন্ত রায় জয়ন্ত রায় খুব একটা ভালো অবস্থাতেও নেই। তারপরে এই যে ধূপগুড়ির যিনি প্রার্থী ছিলেন, ধূপগুড়ির যিনি বিধায়ক nirmalchandra roy, যে প্রতিশ্রুতি তৃণমূল কংগ্রেস দিয়েছিল মহকুমা করার ধূপগুড়িকে, সেই মহকুমা কিন্তু হয়েছে, ঘোষণা হয়েছে। ফলত এটা কোথাও গিয়ে মনে করা হচ্ছে যে এই এই বিষয়টা কিন্তু এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের ফরে যাবে। কিন্তু বিজেপির যা ভোট পার্সেন্টেজ এবং বামেরা যে ভোট আগে পেত, আমি বলছি দু হাজার উনিশের আগে দু হাজার চোদ্দো বা দু হাজার নয় সালে যে ভোট শেয়ার তাদের ছিল, সেই ভোট যদি তারা কিছুটা গেন করতে পারে, কিছুটা ফেরত আসে, কংগ্রেসেরও যা আগে ভোট ছিল সেই ভোটও যদি কংগ্রেসের কিছু অংশ ফেরত যায়, তাদের দখলে যায়, তাহলে কিন্তু বিজেপির সেই যে ভোট শেয়ার, সেই ভোট শেয়ারে একটা থাবা বসবে। এবং ধারাবাহিকভাবে যে ভোট কিছুটা কমেছে পঞ্চায়েত নির্বাচন, বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে, তার ফলে কিন্তু এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের অনেকটা ফেভারে চলে যাবে। এবং ঝড় সব মিলিয়ে প্রার্থী এবং ঝড়, নিঃসন্দেহে বিজেপি প্রার্থীও ভালো প্রার্থী, সেই জায়গায় টাসেল কিন্তু মূলত এক্ষেত্রে বলাই যেতে পারে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে কে জেতে শেষ মুহূর্তে, কারণ এখন অনেকগুলো দিন বাকি রয়েছে, প্রচারের ঝড় একটা অনেকটা ফ্যাক্টর হয় এবং সাম্প্রতিককালে সন্দেশখালি, ভূপতিনগরের ঘটনা, এগুলো আদৌ মানুষের মনে কতটা প্রভাব ফেলে সেটা তো একটা বড় বিষয় ঠিকই, কিন্তু এইসবকে ছাপিয়ে মানুষ কিসের নিরিখে আসলে ভোট দেবে সেটা একটা বড় বিষয়। ভোট বাক্সে তার প্রতিফলন ঘটবে। তবে এক্ষেত্রে আমি বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এক্ষেত্রে এই এই কেন্দ্রে বাম কংগ্রেসের ভোট। এই বাম কংগ্রেসের ভোট যদি কিছু অংশ অন্তত ফেরত আসে, তাহলে এই জায়গাতে কিন্তু অন্ততপক্ষে যেটা খালি চোখে দেখা যাচ্ছে অ্যাডভান্টেজ কিন্তু তৃণমূল কংগ্রেস রয়েছে। কিন্তু অনেকেই মনে করছেন যে উত্তরবঙ্গে বিজেপির যে শক্ত ঘাঁটি, কারণ পঞ্চায়েত নির্বাচন একটা অন্য নির্বাচন হয়েছে, সেখানকার মানুষের স্থানীয় কিছু ইস্যু থাকে, ফলত সেক্ষেত্রে রাজ্য সরকার যাদের, তাদের হাতেই যদি পঞ্চায়েতটা থাকে তাহলে মানুষ মনে করে যে অনেক বেশি সুযোগ সুবিধা তারা পাবেন, সরকারি যে সমস্ত প্রকল্পের সুবিধা তারা পেতে পারেন, সেটা একটা মাথায় থাকে। কিন্তু এক্ষেত্রে দেশের সরকার গঠনের কাজ, তাই দেশের সরকার গঠনের ক্ষেত্রে এক্ষেত্রে বিজেপি প্রার্থীর দিকেই ভোট যাবে মানুষের। ফলত দুটো মত রয়েছে, এখন কোন মতের জয় হয় সেটা তো সময় বলবে আর জনতা জনার্দন ঠিক করবে। তবে সংখ্যাতত্ত্বের বিচারে কে এগিয়ে কে পিছিয়ে সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।